আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আফিস তিয়াক চলে এলাম আলিবাবা ডোর অ্যান্ড হোম সলিউশনের উত্তরা আউটলেটে। বাণিজ্য মেলা 2026 উপলক্ষে আলিবাবা ডোর অ্যান্ড হোম সলিউশনে চলছে 10 to 40% discount. এখন আমরা আমাদের একটা ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাবো। আপনারা প্রথমে আমরা প্রোডাক্টটি দেখাই। আমাদের এই যে এই সম্পূর্ণ ইম্পোর্টেড লেদারের তৈরি একটি সোফা। এটা স্টিচিং কোয়ালিটিটি দেখুন কি সুন্দর করে স্টিচ করে ডিজাইন করা রয়েছে। প্রতিটা বালিশও আপনার আর্টিফিশিয়াল লেদার ইম্পোর্টেড। এটা হচ্ছে কি আপনার ইউরোপিয়ান এক্সপোর্ট যে লেদারটা, সেটা আমরা ইউজ করেছি। কালারটা খুবই আনকমন এবং আপনার যে কোনো ইন্টেরিয়রের সাথে এই কালারটি খাপ খায়, এরকমভাবেই আমরা এই সোফাটি তৈরি করেছি। এই সোফাটি 3-2-1 সিটারের। এই সোফাটি আমাদের এই লাস্ট এই রেডি স্টকটি এখানেই আছে, এটাতেই শুধু ডিসকাউন্ট চলছে। আর বাকি যে ইউনিটগুলো আছে সেগুলো সব আমাদের অলরেডি সোল্ড আউট। সো এই যেহেতু আমাদের লাস্ট ইউনিট রয়েছে, তাই আপনাদের জন্য আমরা দিচ্ছি বিশেষ অফার। এই 3-2-1 সিটারের এই সম্পূর্ণ সোফা সেটটি আপনারা পাচ্ছেন মাত্র মাত্র ৭০,০০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটি সোফা সেট। এত আকর্ষণীয় মূল্যে এই সোফাটি পেতে হলে আপনারা এই মাসের 31 তারিখের মধ্যে আলিবাবা ডোর অ্যান্ড হোম সলিউশনে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের পণ্যটি বুঝে নিন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।